আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, পালং শাকের ডিজাইন করে পুরি বা কচুরি বলতে পারেন আপনারা। তার জন্য আমি 500 পরিমাণ পালং শাক নিয়ে নিয়েছি। একটি কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে পালং শাকটি সিদ্ধ করে নেব। তো পালং শাকটি সিদ্ধের জন্য বসিয়ে দিয়ে 250 গ্রাম ময়দা নিয়ে নুন দিয়ে 1 চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে ময়দাটি মেখে একটি শক্ত মতো ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটি মেখে নেব। আমার ময়দা মাখা হয়ে গিয়েছে, 10 মিনিট রেস্টে রেখে দেব চাপা দিয়ে। এদিকে পালং শাকটিও সিদ্ধ হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এবারে ব্লেন্ডারে দিয়ে ব্যাটার তৈরি করে নেব। তার জন্যে পালং শাক সিদ্ধটি দিয়ে দেব, ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে ব্লেন্ডারে গ্রেট করে নেব। এভাবে একটি ব্যাটার আপনারা করে নেবেন। নিয়ে আবারও 250 গ্রাম ময়দা নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এই পালং শাকের ডোটা দিয়ে ধীরে ধীরে ময়দাটি মেখে নেব। একসঙ্গে সব দিলে তাহলে ময়দা মাখা নরম হয়ে যেতে পারে, তাহলে অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে একটি ডো তৈরি করে নেব। এই ডোটিও 10 মিনিট রেস্টে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এই দুটো ডো দিয়ে এবারে আমি গোল গোল লেচি কেটে নিয়েছি, বড় মতো একটা রুটির মতো যেমন করা হয়। প্রথমে ময়দা দিয়ে ডোটা তৈরি করে নিলাম, তারপরে পালং শাকের ব্যাটার দিয়ে যে ময়দাটি ছানা হয়েছিল তার লাড্ডু তৈরি করে নিলাম। নিয়ে এবারে রুটি আকারে প্রথমে সাদা পিঠেটা বেলে নেব, ভালো করে গোল করে। বেলা হয়ে গেলে তুলে রেখে আবার এই পালং শাকের পিঠেটাও বেলে নেব ভালো করে। এবারে একে অপরের উপরে চাপিয়ে দেবো, সাদা পিঠের উপরে পালং শাকের পিঠেটা চাপিয়ে দিয়ে আবারও বেলে নিয়ে গোল করে রোল করে মুড়ে নেব। এরকমভাবে মুড়ে নিয়ে একটা ছুরির সাহায্যে কেটে নেব লেচির মতো করে, আস্তে আস্তে কেটে নেব। নিয়ে তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবারে একটা করে লেচি বেলে নেব ভালো করে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সব কটা লেচি আমার তৈরি। এবারে বেলে নেব ধীরে ধীরে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
এগুলো বানাতেও খুব অল্প সময় লাগে, খেতেও খুব টেস্টি হয়। আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। কত সুন্দর ফুলবে দেখুন। এভাবে দুটো পিঠ উল্টে উল্টে ভেজে নেবেন, ভালো করে ভেজে নেবেন। আমার পুরি বা কচুরিগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবারে প্লেটে তুলে দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো এবং রেসিপিগুলো বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।